চা টা খেলে? যন্ত্রণা তো এটাই, এখানে তো ছবি বসানো হচ্ছে এক ঝামেলা। কমলিকা, আমার কথাটা তো শোনা যাচ্ছে? হ্যাঁ Sanjeev, thank you. Crazy garden, hi hi, hello. Thank you. 2 number like done বলছে কমলিকা। ক্রেজি গার্ডেন কোথা থেকে বলছো? সকলকে শুভেচ্ছা জানাই। আমি এবার একটু লাইভের টাইমটা পরিবর্তন করলাম। আমি সাধারণত আসতাম সকালবেলার দিকে। ও আচ্ছা, কেটে যাচ্ছে নাকি আমার আওয়াজ যাচ্ছে না কমলিকা? সকালবেলার দিকে আসলাম আসাম, তো এবার থেকে এই ইচ্ছে আছে সন্ধ্যা 6:30 থেকেই আসবো। মোটামুটি এই ইচ্ছেটা রইলো আর কি। যখন পারবো না তখন তো পারলাম না সেদিন, আর চেষ্টা থাকবে এটাই। কলকাতা থেকে আমি হচ্ছে ক্রেজি গার্ডেন বলছে আমাকে বন্ধু করে নাও, সাথে সাথে ব্যাক করবো শর্ট ভিডিও। হ্যাঁ নিশ্চয়ই, তুমি আমাকে একটা সাব করে তুমি আমাকে একটা কোনোখানে একটা কমেন্ট টমেন্ট ছেড়ে দাও, আমি নিশ্চয়ই ব্যাক করে দেবো। সঞ্জীব ভাই আছে, কিন্তু আমার তো সমস্যা এটাই যে আমি তো বসাতে পারি না, ছবি বসাতে আমার অনেক সময় লেগে যায়। আরে তুমি বন্ধু আছো তো ভুলে গেছো? ক্রেজি গার্ডেন তোমাকে বলছি নাকি যারা আছে তাদের বলছো? ও যারা আছে তাদের বলছো? বসন্ত বিলাপ আছে এখানে, আর কে আছে? কমলিকা আছে, আর যারা আছে তারা তো কিছু বলছে না।